Free kick গোল আর্জেন্টাইনদের কাছে শিল্প, এবার জুনিয়ররা সেই প্রমাণ রাখলেন। প্রথমে আপনাকে দেখাবো দ্বিতীয় নাম্বার গোলটি। এটি একটি ফ্রি কিক গোল ছিল, একেবারে ডিবক্সের সামনে থেকে ফ্রি কিক পায় আর্জেন্টিনা। কিক করার জন্য প্রস্তুত ছিল দুজন, একজন নাম্বার টেন এবং আরেকজন নাম্বার সেভেন, যাতে করে গোলরক্ষককে বিভ্রান্ত করা যায়। এরপর নাম্বার সেভেন জার্সি পরিহিত খেলোয়াড় মাহের কারিজো নিলেন দুর্দান্ত এক শট, একেবারে বাঁ প্রান্ত দিয়ে বল জালে জড়িয়ে দিয়েছেন। কি চমৎকার ফ্রি কিক! ততক্ষণে গোলরক্ষক ঝাঁপিয়ে পড়েও শেষ রক্ষা পাননি। ম্যাচের তিপ্পান্নতম মিনিটে মাহের কারিজো আরও একটা চমৎকার গোল করেছে। একেবারে ওয়ান টু ওয়ানে কিপারকে পেয়ে যান, বক্সের মধ্যে ঢুকে ফিনিশ করে বের হন। চমৎকার দুইটা গোল করেছে এই নাম্বার সেভেন। প্রথম গোলটা আসে আর্জেন্টাইন আলভারেজ খ্যাত শার্কোর পা থেকে। শার্কো প্রত্যেক ম্যাচে গোল করে, এবার ম্যাচের শুরুর মিনিটেই ডিবক্সের মধ্যে জটলা থেকে বের হওয়া বলে দৌড়ে এসে পা ছুঁয়ে দারুণ একটা গোল করে শুরুতেই লিড এনে দেন টিম আর্জেন্টিনাকে। চার নম্বর গোলটা তো আরও চমৎকার। ডিবক্সের মধ্যে ঢুকে ডিফেন্ডারকে নিয়ে এক প্রকার ছেলে খেলা করেছে মাতেও সিলেভেতি, দারুণভাবে পরাস্ত করেছে ডিফেন্ডারকে। এরপর চমৎকার করে একটা বাঁকানো শটে গোল করেছেন। কি দৃষ্টিনন্দন গোল, একেবারে উড়িয়ে দিয়েছে নাইজেরিয়াকে। আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ দল দুর্দান্ত এক জয় তুলে নিয়েছে নাইজেরিয়ার বিপক্ষে। শুরু থেকেই শেষ পর্যন্ত ম্যাচটা ছিল একতরফা আর্জেন্টাইনদের দাপটের প্রদর্শনী। পুরো নব্বই মিনিট জুড়ে তরুণ আলবিসেলেস্তেরা খেলেছে আক্রমণাত্মক ও ছন্দময় football, যেখানে একের পর এক গোল উপহার দিয়েছে দর্শকদের। প্রথম গোলটা আসে আলেজো সার্কোর পা থেকে, একদম নিখুঁত ফিনিশ। মাঝ মাঠ থেকে তৈরি হওয়া দারুণ বিল্ড আপে সার্কো পা ছুঁয়ে বল জালে পাঠান। এরপর আসে মাহার কারিজোর জাদু। এরপর দুটি গোল করে ম্যাচের নিয়ন্ত্রণ পুরোপুরি নিজেদের করে নেন এই তরুণ ফরওয়ার্ড। তার গতি, ড্রিবলিং আর নিখুঁত প্লেসমেন্ট যেন ভবিষ্যতে কোনো বড় তারকার আগমনী বার্তা। শেষ দিকে মাতেও সিলেবেতি দলীয় চতুর্থ গোলটি করে জয়টা আরও স্মরণীয় করে তোলেন। পুরো ম্যাচ জুড়ে আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ দল খেলেছে দারুণ দলীয় সমন্বয়। রক্ষণভাগ থেকেও ছিল নিখুঁত শৃঙ্খলা। নাইজেরিয়া কয়েক মুহূর্ত চাপ সৃষ্টি করলেও আর্জেন্টিনার তরুণ গোলরক্ষক তা দারুণভাবে সামলে নেন। শেষ পর্যন্ত চার শূন্য গোলের ব্যবধানে বিশাল জয় নিয়ে মাঠ ছাড়ে আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ দল, যা তাদের আত্মবিশ্বাস বাড়িয়ে দেবে আগামী ম্যাচগুলোর জন্য। Ahmed Hasnain Khan, Team Sports.